ভারতের ভূমিধসে অন্তত তিন সৈন্য নিহত। ভারতের সিকিমে টানা ভারী বৃষ্টিপাতের কারণে সেনাবাহিনীর একটি ক্যাম্পে ভূমিধসে অন্তত তিন সৈন্য নিহত হয়েছেন। এ ঘটনায় নিখোঁজ রয়েছেন আরও কমপক্ষে ছয় সৈন্য। সোমবার দোসরা জুন ভারতীয় সেনাবাহিনীর এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। ফরাসি বার্তা সংস্থা প্রতিবেদনে বলা হয়েছে, রোববার সন্ধ্যায় সিকিমের পার্বত্য এলাকায় ভূমিধসের ঘটনা ঘটেছে। প্রাণঘাতী এই ভূমিধসে ভারতীয় সেনাবাহিনীর তিন সদস্য নিহত হয়েছে। নেপাল ও চীনের সীমান্ত লাগোয়া ভারতের এই পার্বত্য এলাকায় সেনাবাহিনীর ব্যাপক উপস্থিতি রয়েছে। রোববার সন্ধ্যার দিকে ভারী বৃষ্টির কারণে সেনাবাহিনীর একটি ক্যাম্পে ভয়াবহ ভূমিধসের ঘটনা ঘটে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনীর পোস্ট করা ছবিতে দেখা যায়, ভূমিধসের একটি ভবনের বিশাল অংশ মাটির নিচে চাপা পড়েছে। এই ছায়া পাহাড়ের ঢালে কাদার স্তূপ জমেছে। প্রসঙ্গত, গত বছর সপ্তাহ ধরে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় বিভিন্ন রাজ্যে চলা ভারী বৃষ্টিপাতের কারণে আকস্মিক বন্যা ও ভূমিধস দেখা দিয়েছে। প্রাকৃতিক এই দুর্যোগ দেশটির উত্তরাঞ্চলের অন্তত ত্রিশ জনের প্রাণহানি ঘটেছে। উল্লেখ্য, ভারতের জুন মাস বর্ষাকালের শুরু হয়, সেপ্টেম্বরের শেষ নাগাদ তা কমে আসে। এই সময় প্রায় দেশটি আকস্মিক বন্যা দেখা দেয়।